দাদা, আমার হাতে এই যে মোটরসাইকেলের পুরনো ডিস্ক, এই যে আমার পাত বাদ দিয়ে মোটরসাইকেলের পুরনো ডিস্ক দিয়ে কি একটা ছুরি বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, এটা বানানো যাবে।
আহ, তা কি- কেমন হবে এই আছে ছুরিটা, কেমন হবে?
ছুরিটা খুব সৌন্দর্য হবে, খুব ভালো জিনিস, খুব মজবুত হবে।
মজবুত হবে? সামনে যে কুরবানি, কুরবানিতে এই ছুরি দিয়ে কি
কোরবানিতে খুব পারফেক্ট হবে এটা। এটা বানালে ধার হবে খুব সৌন্দর্য।
তাহলে বানিয়ে দেখান।
এই যে সেই চায়না মোটর সাইকেলের ডিস্ক দিয়ে চায়না সিস্টেমের একটা ছুরি বানালাম, এই দিয়ে
ওয়াও দাদা, এই ছুরিতে কাজ করা যাবে তো?
কাজ করা যাবে, বিশাল কাজ করা যাবে।
অসাধারণ অসাধারণ। এটা টিকবে কতদিন?
এটা বহুত দিন টেকবে, এই দশ পনেরো বিশ বছর তো যাবেই।
বিশ বছর কাজ করতে পারবো এটা দিয়ে।